এই ওটা আমার বউ না? কিস্তি এলার পদে কেন?
ও ভাই সামনে দাঁড়ান না, শোনেন শোনেন শোনেন, আপনার বউ আর আপনার নাই, জ্বালাইন না, শোনেন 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 শোনেন, পথ ছাড়েন, আপনার বউ আর আপনার নাই।
কচুয়াতি, তুই আমাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে করেছিস?
এই তুই কিস্তির টাকা দিস না বলে তোর জন্য আমার নিয়ে যাচ্ছে। হারামজাদা, আগে কিস্তির টাকা দে।
আহা হা হা, বউ পালাই যাচ্ছে অন্য কারোর সঙ্গে। লোনের টাকাগুলো যে স্যাপ দিয়ে গুনে নিয়েছিলে সেগুলো দেন না কেন? রোজ রোজ এসে বউয়ের মুখ দেখা লাগে, দরকার নাই, একবার বাড়ি নিয়ে যাই, বাড়ি বসেই দেখানে।
লোন নিয়েছি আমি, টাকা পাবেন আমার কাছে, তা আমার বউরে নিয়ে যাচ্ছেন কিসের জন্য? বউরে লাভান, আমারে নিয়ে চলেন।
বাহ, সইটা কাটছিল ঠেমে। লোনটা নেওয়ার সময় কি নিয়েছিলাম? বউর ছবি, পাসপোর্ট সাইজের এরম বড়, বউটারেই তো নিয়ে যাবো এখন। লোনের টাকা পাঠান না যখন, তা ডেলি ডেলি আপনার বউটারে দেখতে আসবো? একবারে নিয়ে যাই, বাড়ি গিয়েই দেখানে।
ও ভাই, মান সম্মানের ব্যাপার, বর্ডারে রেখে যান, বর্ডারে নিয়ে যান না।
আপনার মান সম্মান ধুয়ে তো আমি জল খাবো না। ভালোই ভালোই অফিসে এসে টাকা জমা দিয়ে বউটা নিয়ে যাবেন। শোনেন শোনেন বৌদি, ভালো করে জড়া ধরেন, না তো পড়ে যাবেন।
ও কি বললো? ভালো করে জড়িয়ে ধরতে?
যতই যাই হোক, এই সময় কি মনে হচ্ছে জানেন বৌদি? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? ও, এটাও আমি বলবো, ঠিক আছে আমি কই তাহলে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?